আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো নিয়োগ বিজ্ঞপ্তি National Ideal School ঢাকাতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। সেই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। ন্যাশনাল আইডিয়াল স্কুলের সাফল্যময় অগ্রযাত্রার কার্যক্রমে অংশগ্রহণ এবং শিক্ষকতাকে মহান পেশা হিসাবে গ্রহণ করতে আগ্রহী, চরিত্রবান, পারিশ্রমিক ও উদ্যমী বাংলাদেশি নাগরিকের নিকট হতে স্কুলের বাংলা ভার্সনের জন্য বেশ কিছু সংখ্যক শিক্ষক নিয়োগ দানের নিমিত্তে নিম্নে উল্লেখিত ইমেইলের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। সহকারী শিক্ষক, যেখানে পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, বিষয় হচ্ছে শিল্প ও সংস্কৃতি, চারু ও কারুকলা। শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন হবে কমপক্ষে বিএফএ ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। নিবন্ধন বাধ্যতামূলক নয়, যদি নিবন্ধন আপনার করা নাও থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। সকল পদের জন্য শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি আপনি পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে গ্রহণযোগ্য বিবেচনা করা হবে না। বয়সটি যাদের বয়স পহেলা জানুয়ারি উনিশশো বিরানব্বই তারিখের পর কেবল তারাই আবেদন করতে পারবেন। উনিশশো বিরানব্বই সালের পরে যাদের জন্ম তারিখ রয়েছে বা ডেট অফ বার্থ রয়েছে তারাই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবেন। বেতন ভাতা দশ হাজার পাঁচশো টাকা সর্বসাকুল্য প্রদান করা হবে। প্রতিষ্ঠানটি এমপিওভুক্ত নয়, সম্পূর্ণ প্রাইভেট ও স্ব-অর্থায়নে পরিচালিত। সংশ্লিষ্ট পদে নিয়োগপ্রাপ্ত সহকারী শিক্ষকগণকে বেতন ভাতা প্রতিষ্ঠান হইতে প্রদান করা হবে। আবেদনের শেষ তারিখ দশই জুন দুই হাজার চব্বিশ সোমবার বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্রে মোবাইল নাম্বার উল্লেখ করা থাকতে হবে। সদ্যতলা তিন মাসের মধ্যে ছবি বায়োডাটার উপরে ডান দিকের কর্নারে আপলোড করা থাকতে হবে। আবেদনপত্র যাচাই বাছাই শেষে কেবলমাত্র নির্বাচিত প্রার্থীদেরকেই পরীক্ষার জন্য ডাকা হবে। নিচে যে মেইল অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মেইলের মাধ্যমে কিন্তু আপনাদের এই সিভিটি তাদেরকে সেন্ড করতে হবে। তারা এটা যাচাই বাছাই করে কেবলমাত্র যারা নির্বাচিত হবেন তাদেরকে কিন্তু পরীক্ষার জন্য ডাকা হবে। সো এটাই ছিল National Ideal School ঢাকাতে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।